শহীদ চান্দু স্টেডিয়ামের সংস্কার ও আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচের দাবিতে বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার দুপুরে ঐতিহাসিক সাত মাথায় বিশাল মানববন্ধন অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি মুস্তফা মোগলের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তারা বলেন, পতিত ফ্যাসিবাদী সরকার গত সতেরো বছর দেশের সেরা উইকেট সমৃদ্ধ শহীদ চান্দু স্টেডিয়ামের প্রতি চরম অবিচার ও বৈষম্য করেছে। রাজনৈতিক প্রতিহিংসার কারণে কোনো আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ আয়োজন করেনি। ফলে স্টেডিয়ামের আউটফিল্ড, গ্যালারি সহ অবকাঠামো মরিচা ধরেছে। আবারও আন্তর্জাতিক ভেন্যুর মর্যাদা ফিরে পেতে অতি দ্রুত সংস্কার প্রয়োজন। প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে পুনরায় আন্তর্জাতিক মর্যাদা ফিরে পেতে হলে অবিলম্বে ক্রীড়া উপদেষ্টাকে স্টেডিয়াম পরিদর্শনের দাবি জানানো হয়। মানববন্ধনে স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সাধারণ সম্পাদক এইচ আলিম। বক্তব্য রাখেন বিসিবির সাবেক পরিচালক ও বগুড়া জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক M R Siddique Lemon, Bangladesh swimming ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির ক্রীড়া সম্পাদক সৈয়দ আমিনুল হক দেওয়ান সজল, বিএফইউজের নির্বাহী সদস্য মির্জা সেলিম রেজা, বগুড়া প্রেস ক্লাবের সাবেক সভাপতি রেজাউল হাসান রানু, বগুড়া প্রেস ক্লাবের সদস্য সচিব সবুর শাহ লোটাস, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি সৈয়দ ফজলে রাব্বি ডলার, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাধারণ সম্পাদক এস এম আবু সাইদ, বাংলাদেশ সাংবাদিক সংস্থার সভাপতি মমিনুর রশিদ শাহিন, বগুড়া শহর জামায়াতের যুব ও ক্রীড়া সম্পাদক আব্দুল সালাম তুহিন, বাফুফের কাউন্সিলর খাজা আবু হায়াত হিরু, জাতীয় নাগরিক কমিটির বগুড়া জেলা সমন্বয়ক আবদুল্লাহ তাকি, সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সাবেক সভাপতি মতিউল ইসলাম সাদি, বগুড়া প্রেস ক্লাবের যুগ্ম আহ্বায়ক আবুল কালাম আজাদ, বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি রাহাত রিটু, ক্রীড়া সংগঠক ও সাংবাদিক তানভীর আলম রিমন, বগুড়া টেলিভিশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মেহেরুল সুজন, বগুড়া জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য খালেদ মাহমুদ রুবেল, আম্পায়ার্স অ্যান্ড স্কোর্টস অ্যাসোসিয়েশনের প্রতিনিধি শাহিদুল ইসলাম রবি, সিরাজুল ইসলাম সাজু, আরাফাত রাহি, বগুড়া ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি আব্দুর রহিম, বগুড়া স্পোর্টস রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি জহুরুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক শামীম আলম, কোষাধ্যক্ষ সানাউল হক শুভ, সাবেক ক্রীড়াবিদ গোপাল তেওয়ারি, সাবেক ক্রিকেটার মাহবুবুর রহমান প্যাটেল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সাকিব খান, নারী ক্রিকেটার রানী তালুকদার, অনূর্ধ্ব আঠারো দলের ক্রিকেটার ইয়াকুব, সাংবাদিক, ক্রীড়াবিদ, সংগঠক সহ বগুড়ার বিভিন্ন শ্রেণী পেশার বিপুল সংখ্যক মানুষ এই মানববন্ধনে অংশগ্রহণ করেন।